আসসালামু আলাইকুম। আজকের দারুণ সুন্দর ভিডিওতে সাথে আছি আমি soniya akter rima। তো আমরা দুই জা মিলে যাচ্ছি শপিং করতে ঢাকার উত্তরায়। তো ওইখানে কিভাবে গেলাম, যাওয়ার পর কি কি করি, কি কি কিনি, কি কি দেখি আর কিভাবে কি হয় জানতে হলে আমাদের তো সাথে থাকতেই হবে। আর ভয় করছে, কারণ ঢাকা শহর হচ্ছে আতঙ্কের একটা জায়গা। আপনারা খেয়াল করলে দেখবেন আমি কিন্তু খুব একটা বাইরে যাতায়াত করি না, ঢাকা তো পরের কথাই, যদিও ঢাকা আমাদের গাজীপুর থেকে খুব একটা দূরে না, তবে শপিং করি আর যাই করি না কেন আমরা কিন্তু এলাকার আশেপাশে থেকেই কিনি। তবে এবার আমার জা'কে নিয়ে যাচ্ছি উত্তরায়, যদি ওইখানে আমার ননদও থাকে। তো দেখতে থাকুন পরবর্তীতে কি কি হয়। তো এখন সময় মাত্র 2:30, 2:30 হলেও আসতে আসতে হয়তো বা সন্ধ্যা হয়ে রাতও হয়ে যেতে পারে, যেহেতু দূরের রাস্তা, গিয়ে শপিং করে ফিরে আসতে আসতে অনেক সময় লাগবে। তো যত তাড়াতাড়ি সম্ভব আসার চেষ্টা করব, যেহেতু বাসায় বাচ্চারাই খেয়ে আসছি, দুজনেই বাচ্চারাই খেয়ে আসছি। তো আমরা পথ চলতে চলতে চলে এসেছি, দেখেন কোথায় জায়গাটা চিনা চিনা লাগে কিনা দেখেন। আগে এগুলা ছিল না, এগুলা নতুন করে করেছে একদম পর্যটক এসেছে। দেখেন এটা হচ্ছে তেমুখ ব্রিজ। ওই যে দেখেন আমরা চলে এসেছি তেমুখ ব্রিজের উপরে। 13টা নদীর মুখ, কত কত পর্যটক আসে এখানে। এখন তো পানি শুক না, কি দেখতে আসে, বর্ষাকালে আসলে সুন্দর দেখতে পারতো। নদীর 13টা মুখ একসাথে তেমুখ ব্রিজ। ওই বিয়ে বাড়ি দি, বিয়ের গাড়ি দেখলাম, কার আবার বিয়ে। এখন আমরা চলে এসেছি আব্দুল্লাহপুর। আমরা আব্দুল্লাহপুরে এসে বাসে উঠি নাই, আমরা উঠেছি রিক্সায়।
রিক্সায় কই দেখা কয় সন্ধ্যা হয়ে যাবে বলে। আচ্ছা
আপনার জামাই নিয়ে দিয়াই বনি বাড়ি।
কই যাচ্ছে দুলাভাই নিয়ে দিয়ে বলি বাড়ি ভালো হয়ে গেছে। আচ্ছা তুমি ওখানে বাড়িবে? বার হয়ে গেছে দুলাভাই। বাসা যাইবে নাকি দিকে?
না না না, তো এই যে দেখেন একদম খোলামেলা রাস্তা এবং এত সুন্দর পরিবেশ, যদিও একটু একটু শীত অনুভব হচ্ছে। এবং এই রাস্তা দিয়ে অনেক দিন পরে আসলাম, দিন না বছর, কয়েক বছর পরে আসলাম।
তো আমরা আব্দুল্লাহপুর থেকে এখন যাব আজিমপুর। আমাদের গন্তব্য হচ্ছে রাজলক্ষ্মী। তো আমার ননদ বলতেছে রাজলক্ষ্মী সরাসরি না গিয়ে আমরা যাতে আজিমপুর নামি, আজিমপুর থেকে হাঁটতে হাঁটতে শপিং করতে করতে যাতে রাজলক্ষ্মী পর্যন্ত যাই। তো সেটাই করব। এখন আজিমপুর নামবো, তারপরে যাব রাজলক্ষ্মী। তো আমার ননদও আসছে, সবাই একসাথে শপিং করব। তো আপনারা সাথেই থাকুন। আর হ্যাঁ, ননদের বাসায় যাওয়ার কথা ছিল, যেহেতু রাত হয়ে যাবে, বাচ্চারাই আসছে বাসায়, এজন্য আর যাওয়া হবে না। শপিং করেই আমরা বাসায় চলে যাব, মানে বাড়িতে চলে যাব। এই যে দেখেন আমরা ব্যস্ততম রাস্তায় চলে এসেছি, ওই পাশে আরো বেশি ব্যস্ততা। তো আমি খুবই সাবধানে আছি, কারণ ছিনতাইকারী আছে রাস্তাঘাটে, কখন না জানি আমার মোবাইলটা নিয়ে ধরতে, আমি ভয়ে ভয়ে আছি। তো এই জন্যই শহর আমার খুব ভয় লাগে, আমি শহরে আসতে চাই না, আমাদের গ্রামই ভালো। বিকেলের টাইম, রাস্তাঘাটে অনেক অনেক মানুষ, কেউ ঘুরতে বের হয়েছে, কেউ শপিং করতে বের হয়েছে, কেউ যার যার দরকারি কাজে বের হয়েছে। তো আমরা মনে হয় আজিমপুর চলে এসেছি। দেখুন Nawab Habibullah model school and college. এই স্কুল অ্যান্ড কলেজে শামিমা পরীক্ষা দিয়েছিল, ইন্টার ফাইনাল পরীক্ষা দিয়েছিল। আমি এখানে এসেছিলাম, মনে আছে আমার। এই যে Nawab Habibullah model school and college, N Shamima পরীক্ষা দিচ্ছে। এই যে এই গেট দিয়া, এইখানে আমি ওই যে ওইটার ভিতরে বসেছিলাম যতক্ষণ পরীক্ষা হয়েছে।
এই যে কাপড়ের এই যে অবস্থা, জুতা কাপড়ের অবস্থা।
তখন এরকম ছিল না, এই যে কাপড় চাপড় বিক্রি করতো না, কম ভিড় ছিল। চলে এসেছি উত্তরায়। আমরা এখন ফ্লাইওভারের উপরে আছি। এই যে দেখেন এই পাশে সব পাওয়া যায়, দেখেন ফ্লাইওভারের উপরে সব পাওয়া যায়। ভয় লাগে মোবাইল না জানি কেউ লইয়া দৌড় দেয়, মোবাইল বার করতে ভয় লাগতেছে। আমার দর্শকদের সাথে শেয়ার করার জন্য মূলত আমি মোবাইলটা বের করছি। তো দেখেন ফ্লাইওভারের উপরে কত কিছু পাওয়া যায়। যে দেখুন এখন আমরা চলে এসেছি আলনাতে। তো যাই ভিতরে। সৌদি আরবের মার্কেটের গ্রান পাচ্ছি কি? সৌদি আরবের মার্কেটের মতো লাগতেছে নাকি?
এক বছর হচ্ছে এই যে এখানে।
তো আলনাতে এর আগে একবার এসেছিলাম, আমার ননদ জা তারা এসে আলনা থেকে শপিং করে নিয়ে গেছিলো। এদিক দিয়ে হচ্ছে ছেলেদের পাঞ্জাবি, প্রাইস আপনাদেরকে একটু দেখাই, 900 টাকা। এই যে পাঞ্জাবিটার দাম, পছন্দ হয়? আমার পছন্দ হয়নি। তো এখন আমরা আছি ঢাকা উত্তরার আলনা শপিং মলে। এখানে এসেছি শপিং করতে, মেয়ের জন্য ছেলের জন্য পোশাক কিনবো। আর এটা যেহেতু বাচ্চাদের শপিং মল, এখানে হয়তো বা বড়দের জন্য পাওয়া যায় না কিছু। তো এরপর আরো একটা মার্কেটে যাবো, তো আপনারা সাথেই থাকুন। আর আমার ননদের আসার কথা, সে এখনো আসে নাই, তবে রাস্তায় আছে।
গেঞ্জি পায়জামা সহ সাইজ দেখতে হইব।
এই যে এটার দাম দেখেন 1080 টাকা।
এই যে এটা ছোট ছোট।
মানে এগুলা অনেক শীত হলে আর কি, যে অনেক ভারী কাপড় এগুলা, তাই না? এগুলোর প্রাইস হচ্ছে 1000 টাকা, মানে বেশিরভাগই হচ্ছে 1000 টাকা আশেপাশে। এদিক দিয়ে হচ্ছে গরমের কাপড়, কাস্টমার খুব একটা নাই। এই যে একটা লাল ড্রেস, এই যে একটা ছোট্ট ড্রেস দেখেন, সুতি সিম্পলের মধ্যে, এটার প্রাইস হচ্ছে 420 টাকা। মানে বাংলাদেশের ব্র্যান্ডের কাপড়ের প্রাইস কেমন সেটাই আপনাদেরকে একটু দেখাচ্ছিলাম। এই জামাটা কিন্তু সুন্দর, এটার প্রাইস 300 টাকা। জামাটা অনেক সুন্দর, প্রাইস 300 টাকা। তো এই যে দেখেন আমাদের মিশরাতুল জজমের সাইজের জামা, যদিও একটু বড় হবে। তারপরে এই যে আরো একটা আছে, তারপরে এই যে এই জামাটা কিন্তু অনেক সুন্দর। এরকম একটা জামা মিশরাতের চাচি আম্মু নিয়েছে হলুদের মধ্যে, এটা হচ্ছে গোলাপি কালার, আর মিশরাতের আম্মু নিয়েছে, চাচি আম্মু নিয়েছে হলুদ কালারের মধ্যে। এই যে আরেকটা, এই দুটো প্রায় সেম সেমই। যাদের টুইন বেবি তাদের জন্য ঠিক আছে, একই রকম দুই জামা। তো এখন এত ভিড়, একটু আগে ভিড় ছিল না, খুঁজে খুঁজে নিতে হবে বাবুর জন্য। তো সাথেই থাকুন। এখন আমরা আছি রাজলক্ষ্মীতে, এত মানুষের ভিড় এদিকে।
এবং পরন্ত বিকেল টাইম, এই জন্য এত মানুষের ভিড়। আর এই যে আমার ননদ চলে এসেছে, আমাদের সাথে জয়েন করেছে। তো দেখছিলাম যে এত মানুষ কি দেখছে, একটু দেখি। দেখি যে অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের কাপড় আছে, শীতের কাপড়, গরমের কাপড়। তো দেখতেছি, পছন্দ করতেছি, পছন্দ হলে নিয়ে যাব। তারপর আমার ননদের পাশের বাসার ভাবিরাও এসেছে, অনেকে এসেছি আমরা। তো যাই হোক, আগে দেখি তারপর কিনবো।
এটা লাগবো। আপনার কোন এটা লাগতো না, আমার মনে হয় লাগে
এগুলাই লাগবো।
এইটা লাগবে।
এটা না, এটা না, না এটা না, এটাও ভালোই।
এটা এই জামাটাও সুন্দর।
হ্যাঁ, এটাই সুন্দর। আর ওই যে উপরেরটা, এই যে এটা, এটা ছোট, এটা ছোট, এইটাও ভালোই, মিষ্টি কালার।
এই যে এটা আবার গেঞ্জি সিস্টেমের মতো।
দেখেন আমরা ঘুরতে ঘুরতে অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, চারপাশে আলো জ্বলে উঠেছে, কিন্তু আমাদের দেখা দেখি শেষ হয় নাই। মানে ওই মাথা থেকে দেখা শুরু করছি, এই মাথায় এসে থামছি। আমার যা দেখতেছে, ননদ দেখতেছে, তারপর ননদদের সাথে যে ভাবিরা আসছে তারা দেখতেছে। তো সবার দেখা দেখি দেখা আমারও অনেক ভালো লাগতেছে, আমিও দেখতেছি, পছন্দ হলে কিনতেছি। আবার ভাববেন না যে এই সব দোকানে দাম কম, দাম বিশ্বাস তো করবেন না। এই যে বড় বড় মার্কেটে যেই প্রাইস, এর থেকে একটুও কম না, 400, 500, 600 করে এক একটার দাম। বাবারে বাবা, কারণ কাস্টমার বেশি, এর জন্য তাদের চাহিদা বেশি। তো দর্শক বন্ধুরা, আজকে আমার একটুও ক্লান্তি লাগছে না, একটুও বিরক্তও লাগছে না, কারণ এত মানুষ তাদের দেখছি এবং এত সুন্দর সুন্দর জিনিস দেখছি, খুবই ভালো লাগছে। যদিও সন্ধ্যা হয়ে গেছে, টেনশনে আছি কখন বাসায় যাব। আর বাবু যেহেতু বাসায়, ফোন দিয়েছিলাম, বাবু কান্নাকাটি করছে না, সে খাওয়া দাওয়া করছে, ভালোই আছে। এটা কত হয়েছে?
1250 কয়। নিবেন ভাবি, নিবেন।
শুধু কাপড় চোপড় না, দেখেন সাংসারিক জিনিসপত্র এখানে বিক্রি করা হয়। আর এই যে রাত হয়ে যেতেছে, ওমা গো, সন্ধ্যা হয়ে গেছে, দেখছেন নি? কাপড় চোপড় দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে। যদিও আমরা অনেক মানুষ একসাথে সন্ধ্যা হইলেও সমস্যা নাই।
আচ্ছা, এই পরে নামাজ পড়ছো?
এই যে দেখেন ডিম সিদ্ধ করেও বিক্রি করতেছে। মানে ঢাকা শহরে কত কিছু দেখা যায় না।
রাস্তার এই পাশ ওই পাশ। আমার মনে হয় সন্ধ্যার পরে মানুষের ভিড় আরো বাড়ছে। এই যে মেরুন কালার হিজাব, আশেপাশে শুধু হিজাবের দোকান। এখন আমরা কোথায় আছি দেখেন, এখনো রাজলক্ষ্মীতেই আছি, হিজাবের সাইডে। আমার ননদ বলতেছে আমাদের নাকি মাটির নিচে নিয়ে যাবো, মাটির নিচের দোকানে। ওয়ান পিস, এই মানুষের ভিড় দেখেন অবস্থা, মানুষ মানে সন্ধ্যার পরে মানুষের চাপ আরো বাড়ে। এই ভিড়ের মধ্যে কি দেখবো কি কিনবো বলেন। এই যে অনলাইনের জামা, আমার ননদ যে জামাটা পরে আছে এটা অনলাইন থেকে অর্ডার করা জামা, এখানে চাইতেছে 1800। অনলাইনে অর্ডার করা জামা এখানে যাচ্ছে 1800।
নর্মাল প্লাজো যেগুলো বাসায় রেগুলার পরার লাগে।
ও
আমি এভাবে গরম করলে আবার এই প্লাজো গুলো নিয়ে লাগে আর অনেক কিনতাম না প্লাজো, পরে যেগুলো নিব এগুলো মনে হয় ছিড়বো।
এগুলা কি বেসে?
এগুলা 2 piece, 2 piece, 2 piece.
Two piece একটা গন্ধ বার করতো দেখি কেমন।
ভাইরাল করবো তোমারে।
না না, ভাইরাল হইতে চাই না।
না আমরা
আর বই আর ফেসবুক হালায় পরে।
একটা সংসার নষ্ট করেন না।
এদিকগুলা কি লিলেন কাপড় না সুতি কাপড়?
না এটা লিলেন ভাবে এটি আরাম আছে, এগুলো আমরা পরি
লিলেন আছে, সুতি আছে,
বাসায় পরার লাগে এগুলা।
আচ্ছা, এটা সালোয়ার আর হচ্ছে গিয়া জামাটা। ওড়না, ওড়না নাই। দাম দর করেন কত চাই দেখি।
এগুলো দাম করাই ভাবি, পরিচিত দোকান।
ফিক্সড।
আপনি কমান না কে, দাম কমান না কে, 700 টাকা নিচে নামে না।
দাম কিন্তু 700। না না, 700 না,
বেতন নেওয়ার সময় কি চেহারাটা তো ঠিকই পুরা গুন্ডা গুন্ডা নেই।
বেতন দেন তো আমার, বেতন দেন।
আমি আর গেঞ্জি যে গেঞ্জি আর পরতাম না বুঝছো, খালি টু পিস কিনবো। আমি গেঞ্জি আর কিনতাম না।
তো আমরা কাপড় কিনতেছি এই দোকান থেকে, হঠাৎ করে ওই দোকানে চোখ পড়ে গেল একটা ড্রেসের, তো ওইটা দেখতেছি, আমার ননদ যেটা দেখতেছে, কালারটা কিন্তু সুন্দর, মেরুন কালার। আর ভিড় তো বরাবরের মতোই দেখতে পাইতেছেন, শত শত মানুষ, মানে হাঁটার জায়গা নেই, এত মানুষ।
লিজা, ওই যে ড্রেসটা সুন্দর লাগতেছে না? হ্যাঁ হ্যাঁ, অনেক পাঠাইছে।
তো অনেক কিছু শপিং করেছি, দেখেন আমাদের হাতে, সবার হাতে শপিং ব্যাগ, অনেক কিছু কেনা হয়ে গেছে। এদিক দিয়ে কসমেটিক্সও রয়েছে, কেনার সময় নাই যেহেতু রাত হয়ে গেছে, আমাদের বাড়ি ফিরতে হবে, বাড়িতে পৌঁছাতে হবে, সেই টেনশনই আছে কিভাবে বাড়িতে পৌঁছাবো। যদি হাতে সময় থাকতো আরো ঘুরতাম, আরো কেনাকাটা করতাম। মাটির নিচ থেকে চলে আসছি মাটির উপরে। এই যে এই ব্যাগটা দেখেন কত সুন্দর, এই যে এটা আমি পছন্দ করছিলাম, কিন্তু এই যে এখানে একটা প্যাচ, এই প্যাচের কারণে আর মন চাইতেছে না নেওয়ার জন্য। ব্যাগটা কিন্তু সুন্দর। এই যে দেখেন এইখানে অনেক ব্যাগ রয়েছে। ঢাকা শহরে আসলে জিনিসের অভাব নাই, পয়সা থাকলেই হয়।
দেখো ঠিক আছে,
হলুদ কালারটা দেখি, হলুদ
মিষ্টি কালারটাও সুন্দর।
কালো কালার নাই তো, কালো সালো
এই যে কালো
এটা বড় হইতো না।
না, এক ঠিকই আছে, ডাইপারের লগে পরবো না।
অনেক অনেক শপিং করা হয়েছে এবং রাতও হয়ে গেছে। তো আমার ননদের সাথে আরো দুইজন, আমার যা, আমরা সবাই একসাথে। দেখেন সন্ধ্যার পরিবেশ, কত মানুষ। আর আমাদের গ্রাম এলাকায় কি সন্ধ্যার পরে খুব একটা মানুষ দেখা যায়? দোকানপাটে দুই একজন দুই একজন দেখা যায়। শহরের মানুষের জীবনযাত্রা আর গ্রামের মানুষের জীবনযাত্রা অনেক পার্থক্য। রাত 10টা বাজলে শহরে মাত্র সন্ধ্যা হয়, আর রাত 10টা বাজলে আমরা গ্রামে কি করি, ভোর রাত হয়ে যায়। গ্রামের মানুষের ভোর রাত হয়ে যায় রাত 10টা বাজলেই। তো কি বলবো, এত ভয় ভিতরে লাগতেছে, কারণ জীবনের প্রথম ঢাকা শহরে সন্ধ্যা হয়েছে। আমরা তো ঢাকা শহরে আসি না, আসলাম বিশেষ দরকারের সাথে, ননদরা ছিল, আরো ভাবিরা ছিল, তারা শপিং করে দিয়েছে। তো এখন বাসায় যাচ্ছি, তবে এখনো ভয় ভয় কাটে নাই, মানে যতক্ষণ না বাড়িতে পৌঁছাবো ততক্ষণ আত্মা ধুকভুক ধুকভুক করবো। তো আমি আর আমার যা দুইজন আছি, এখন আমরা রিক্সায় উঠেছি, রিক্সা থেকে অটোতে উঠবো, তারপর বাড়িতে যাব। যদিও মাত্র সময় লাগবে 20 থেকে 25 মিনিট, তারপরও তো রাত হয়ে গেছে। রাত বলতে মাগরিবের আজান দিছে মাত্র 30 মিনিট হয়েছে, মানে আধা ঘন্টা আগে মাগরিবের আজান দিছে।
যাই হোক, অনেক কিছু কেনাকাটা করা হয়েছে, আরো কেনাকাটা করার ইচ্ছে ছিল, যেহেতু রাত হয়ে গেছে, মানে চোখের সামনে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখলেও আর কিনতে পারছিলাম না। আরেকদিন এসে কিনবো না, যেহেতু আমার ননদের বাড়ি উত্তরাতেই, তো তাদের বাড়িতে একদিন এসে তারপরে শপিং করবো। আর এই যে রাজলক্ষ্মীতে কিন্তু সন্ধ্যার পরে মার্কেট বসে, জমজমাট মার্কেট সন্ধ্যার পরে, সকালে আসলেও লাভ নাই, এই জিনিসগুলো পাওয়া যাবে না। এজন্য একদিন ননদদের বাসায় আসবো, তারপরে শপিং করবো। তো এখন বাড়িতে যাচ্ছি, তারপর আবার কথা হবে।